তো এখন বাজে রাত 11:42। তো অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি একটা অর্ডার পেয়েছি, বাঁশদ্রোণী থেকে পার্ক স্ট্রিট যাবে। তো চলো ম্যাডামকে পিক আপ করে নেওয়া যাক, পিক আপ করে তাকে ড্রপ করে দিই। আর রাতটা অনেক হয়েছে, দেখতে থাকো।
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगें। ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
এইটা দিয়ে বেরোবে না আমাদের। তো ম্যাডামকে পিক আপ করে নিয়েছি, এখন আমরা যাচ্ছি পার্ক স্ট্রিটের দিকে। তো পার্ক স্ট্রিটে ম্যাডামকে চলো ড্রপ করা যাক কাস্টমারকে। এখানে এখানে লোকেশন এখানে। তো এখানটাতে কাস্টমার নিজেও জানে না কাস্টমারের লোকেশানটা কোথায় ড্রপ হবে। তো ওখানে কাস্টমারকে একজন লোকেশান পাঠিয়েছিল, তো সেই লোকেশান অনুযায়ী কাস্টমার অর্ডারটা মেরেছিল, যখন বুক করেন তিনি সেই লোকেশান অনুযায়ী বুক করে।
ওখানে জায়গার নাম বলেছি কি? হোটেল লো পার্ক, এই তো হোটেল পার্ক।
তো আমি তাকে বলছি যে ওই আপনার লোকেশানটা ওই হোটেলে দেওয়া আছে। তো <clears throat> customer বললো ঠিক আছে তাহলে দাঁড়ান, তাকে আমি দাঁড়িয়ে আছি। তো উনি একজন কেউ একজন আসবে, সে পেমেন্টটা করবে। তো দেখা যাক আসুক সে।
কিউআরটা দেন।
হুম,
কত হচ্ছে?
হয়েছে 161। রাতের বেলা তো একটু ধরে দিও।
এত রে? 300 করে দিন।
তো উনি এসে জিজ্ঞেস করছিলো যে কত হয়েছে, তো আমি তাকে বললাম যে 161 টাকা হয়েছে। তো সে আমাকে 300 টাকা পেমেন্ট করে বললো ঠিক আছে আমি 300 করে দিচ্ছি। চলো thank you, tata, বাবাই, দেখা হচ্ছে নেক্সট অর্ডারে, নেক্সট বুকিংয়ে। বাবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।